আসসালামু আলাইকুম। গরম গরম দুপুরে সবাইকে স্বাগত। হ্যাঁ, যখন আম গাছে আম হয় তখন তো আমরা সারাদিনই ছাদেই থাকি, কখন বড় হবে আম, কখন আমার পেটে যাবে। হঠাৎ করে যখন সময় এসে পড়ে আম গাছও বড় হয়ে যায়। আর বিকালের মিষ্টি মিষ্টি বাতাস, বসন্ত বাতাসে সে গো, বসন্ত বাতাসে, পরের বাড়ির আমের গন্ধ আমার বাড়ি আসে রে সই গো গরমের বাতাসে। হ্যাঁ গাইস, ফাইনালি আমগুলো অনেক বড় হয়ে গেছে, তো আমগুলো কালারও হয়েছে। তো বিকালটা ভালোই ছিল, বাতাসও ছিল। পরে দেখলাম আরমুজ গাছে ফুল আসছে, বাট মানুষের গাছের আরমুজ বড় হয়ে গেছে। অনেকে তো খেয়েও ফেলছে, বাট আমাদের এখন ফুল আসছে। যাই হোক, ব্যাপার না, আস্তে আস্তে বড় হবে ইনশাল্লাহ। বড় হলে আপনাদেরকে দেখাবো।